তৃণমূল ব্লক সভাপতিকে টেরোরিস্ট কটাক্ষ সৌমিত্র খাঁয়ের।
তো পুরোপুরিভাবে মানে কি বলবো, তিনি তো অ্যাকচুয়ালি টেররিস্ট। আমাদের পঞ্চায়েতে কোনো ভোট করতে দেয়নি, পঞ্চায়েতে কাউন্টিংয়ে কোনো প্রার্থীদেরকে থাকতে দেয়নি, তিনি তো একজন টেররিস্ট।
পাল্টা জবাব ব্লক সভাপতির।
ওনারা অবশ্যই বলতে পারেন বাক স্বাধীনতা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দিয়েছেন দু হাজার এগারো সালের তেরোই মে পর থেকে। তা আজকে ওনারা সব জায়গাতেই প্ল্যান মাফিক এবং প্রত্যেকটা জিনিসকে ক্রিয়েট করছেন, সমাজবিরোধী ক্রিয়েট করছেন, কোনো জায়গায় বোমা বারুদ রেখে শুটিং করছেন, এইভাবে করছেন। ওনারা ভয় খেয়ে গেছেন, জিততে ওনারা কোনো জায়গাতেই পারবেন না। এখানে শূন্য হাতে ঘর ফিরে যেতে হবে এবং সারা ভারতবর্ষ জুড়ে হয়তো একশো পার হবে নাকি সন্দেহ আছে।
রবিবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের ব্লক সভাপতিকে টেরোরিস্ট আখ্যা দিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পাল্টা প্রতিক্রিয়া দিলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের শাখারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পলেমপুর এলাকা নির্বাচনী প্রসারে বেরিয়েছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। প্রচারে বেরিয়ে তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান। মানুষ মোদিজিকে চাইছেন, বিজেপিকে চাইছেন বলেও দাবি সৌমিত্রর। বিষ্ণুপুর লোকসভা থেকে নিজের জয় লাভের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তিনি। আগামী দিনে আরও কাজ করতে হবে বলে জানান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। হিন্দু মন্দিরের চামড়ার বেল্ট পরে যাওয়ার কারণে সৌমিত্রর বিরুদ্ধে হিন্দু ধর্মকে কলঙ্কিত করার অভিযোগ এনেছেন একই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সেই ক্ষেত্রে নিজের ভুল কার্যকর স্বীকার করে নিয়েছেন সৌমিত্র। চামড়ার বেল্ট পরে মন্দিরে যাওয়া উচিত নয় বলে মনে করেন তিনি। তবে যারা হিন্দু ধর্মকে কলঙ্কিত করার অভিযোগ তুলেছেন তাদের মতো নামাজ কিংবা জয় শ্রীরাম ধ্বনিকে গালাগালি বলার মতো কাজ তারা করেন না, বরং অন্য ধর্মকে সম্মান দেন বলে জানান সৌমিত্র। আগামী লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের বিভিন্ন জায়গায় বোমা, গুলি, বারুদ উদ্ধার হওয়ার ঘটনা প্রসঙ্গে সৌমিত্র জানান, সারা রাজ্যের মতো খণ্ডঘোষের ওকরিদ সহ বিভিন্ন এলাকায় সনাতনী হিন্দুদের মহিলাদের ওপর আক্রমণ করা হচ্ছে। বোমা পাওয়া যাওয়ার বিষয়টিকে পশ্চিমবঙ্গের শিল্প বলে উল্লেখ করেন তিনি। নাম না করলেও খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামকে পুরোপুরি টেররিস্ট আখ্যা দেন সৌমিত্র। সৌমিত্র খানের পাল্টা জবাব দিয়েছেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। বাক স্বাধীনতা দেওয়া হয়েছে বলে বিজেপি বোমা বারুদ রেখে শুটিং করছে, কোনো জায়গাতেই জিততে পারবে না বলে ভয় খেয়ে গেছে তারা। সারা ভারতে একশো পেরোতে পারবে কিনা বিজেপি, আবার হাইকোর্টের কি রায় হবে সেটাও বলে দিতে পারে তারা, এমনটাই দাবি অপার্থিব ইসলামের। পাশাপাশি সন্দেশখালীর ঘটনাকে সাজানো ঘটনা বলে উল্লেখ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
চাই আমি তার একটা কর্মী মাত্র বিজেপি, মানুষ মোদিজিকে ভক্ত,
কেমন সাড়া আছে? প্রথম থেকে পুজো দিলেন, দেখলাম তো পাড়ায় পাড়ায়।
খুব ভালো, একদম মোদিজি ভক্ত সব, জয় শ্রীরাম করে একদম সনাতনীরা এক হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জিতে গেছে।
জিতার ক্ষেত্রে কতটা আশাবাদী হয়ে আছেন?
মানুষের আশাটুকু নিয়ে বলছি, কাজ করতে হবে আরো, নিশ্চিতভাবে আশাবাদী।
আপনার বিরুদ্ধে গতকাল একটা লাইভ দেখলাম যে তৃণমূল কংগ্রেসের যিনি দাঁড়িয়েছেন তিনি বলছেন যে আপনি হিন্দু ধর্মকে কলঙ্কিত করছেন এবং বিষ্ণুপুরের যে ঐতিহ্যবাহী যে মন্দির, সেই মন্দিরে আপনি চামড়ার বেল পরে ঢুকেছেন এবং সেখানে আপনি মন্দিরে অপমানিত, কি বলবেন
না, এটা ঠিক কথা, চামড়ার বেল পরে যাওয়াটা কোথাও মন্দিরে যাওয়া ঠিক না, কিন্তু এটাও ঠিক কথা আমরা অনেক সময় ভুল করি, কিন্তু নিশ্চিতভাবে ভুল তো ভুল, চামড়ার বেল পরা। কিন্তু এটা ঠিক কথা যে যারা বলছেন তাদের মতো তো আর কখনো নামাজের কথা, কখনো জয় শ্রীরামকে গালিগালাজ বলছেন তাদের নেত্রী, এসব তো আমরা করি না। আমরা অন্য ধর্মকে সম্মান দিই, কিন্তু টুপি পরে ফেট করে মিথ্যা প্রতিশ্রুতি দিই না। আমরা অন্য ধর্মকে সম্মান দিই।
দাদা? রাজ্যের সন্দেশখালিতে যেভাবে ইডি আপনার এই ভোটের মুখে এত অস্ত্রশস্ত্র উদ্ধার করেছেন, কি বলবেন?
আরে বারুদে গোটা পশ্চিমবাংলায় তো বারুদ হয়ে গেছে। এই খণ্ডঘোষে, এই উগরিতে, প্রত্যেকটা জায়গাতে, রায়নাতে কিছু কিছু শাহজাহান আমজাদরা হিন্দুদের, সনাতনী মহিলাদের উপর আক্রমণ করছে। এটা রুখতে হবে। আর প্রত্যেক জায়গায় বোমা পাওয়া যাচ্ছে। এটা পশ্চিমবাংলার এখন শিল্পতে পরিণত হয়েছে।
আপনি কি বলছেন তাহলে খণ্ডঘোষ এই ধরনের?
খণ্ডঘোষের কার্যকলাপ হয়তো এখানে যিনি ব্লক সভাপতি তিনি তো পুরোপুরিভাবে, মানে কি বলবো, তিনি তো অ্যাকচুয়ালি টেররিস্ট। আমাদের পঞ্চায়েতে কোনো ভোট করতে দেয়নি, পঞ্চায়েতে কাউন্টিংয়ে কোনো প্রার্থীদেরকে থাকতে দেয়নি, তিনি তো টেররিস্ট।
ধন্যবাদ।
আপনারা অবশ্যই বলতে পারেন বাক স্বাধীনতা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দিয়েছেন দু হাজার এগারো সালের তেরোই মে পর থেকে। তা আজকে ওনারা সব জায়গাতেই প্ল্যান মাফিক এবং প্রত্যেকটা জিনিসকে ক্রিয়েট করছেন, সমাজবিরোধী ক্রিয়েট করছেন, কোনো জায়গায় বোমা বারুদ রেখে শুটিং করছেন, এইভাবে করছেন। ওনারা ভয় খেয়ে গেছেন, জিততে ওনারা কোনো জায়গাতেই পারবেন না। এখানে শূন্য হাতে ঘর ফিরে যেতে হবে এবং সারা ভারতবর্ষ জুড়ে হয়তো একশো পার হবে নাকি সন্দেহ আছে। তাই তারা যেমন হাইকোর্টের কি রায় হবে সেটা ওনারা কুড়ি দিন আগে বলে দিতে পারেন। সন্দেশখালির মতো যেমন সন্দেশখালিতে ক্রিয়েট করেছেন, সাজিয়েছেন, এখানেও খণ্ডঘোষে সাজাবার চেষ্টা করছেন। সেই জন্য ওনারা বলছেন এই জায়গা থেকে ওনাদের এটা হচ্ছে চরিত্র যে আজকে বোমা বারুদ দিয়ে সাজিয়ে কোনো একটা দাঙ্গা লাগানো, আজকে এই জায়গায় মুখ ঢেকে আছে। গ্রামের মেয়ে সাক্ষাৎকার দিচ্ছে সন্দেশখালিতে, মুখ ঢেকে কেন দেবে? আরে গ্রামের মেয়েকে চিনতে পারবে না, মুখ ঢাকলেও তো চিনতে পারবে। ওই ভাড়া করে এনে শুটিং করছেন। এখানেও ওনারা প্ল্যান করেছেন, কোনো একটা জায়গাতে বোমা বারুদ হয়তো জড়ো করেছেন, নিশ্চয়ই প্রশাসন খুঁজে বার করবেন, সেটা দেখবেন প্রশাসন। তাহলে সেখান থেকেই আস্ফালনটা হচ্ছে, এনারা বলে ফেলেছেন ভুলে। আসলে ওনাদেরই কাজকর্ম হবে কোনো জায়গায় আছে। আর যারা নিজেরা যে যেমন হয়, টেরোরিস্ট হলে তবে অন্যজনকে টেরোরিস্ট বলা যায়। আজকে বিষয় হচ্ছে দেখবেন, জলে দাঁড়িয়ে যদি কেউ পেচ্ছাপ করে না, আর একজন বন্ধু পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে, আর একজন বন্ধু দাঁড়িয়ে আছে যে গাটা একটু ঝাঁকারি দিচ্ছে, বলছে তুই জলে পেচ্ছাপ করছিস, বল তুই কী করে জানলি? বলে আমি করি। তাহলে উনি একজন পাক্কা টেরোরিস্ট, সেই জন্য সব মানুষকেই টেরোরিস্টের চোখে দেখছেন।